মেরো না মা, আমার বড্ড লাগছে। দয়া করে দয়া করে তুমি আমাকে আর মেরো না মা। বিয়ে করবে তাই না? তোর খুব শখ বিয়ে করার। তুই যদি বিয়ে করে এ বাড়ি থেকে চলে যাস তাহলে বাড়ির কাজকর্মগুলো কে করবে? তাছাড়া আমার মেয়ে সোহিনী থাকতে আমি তোকে কোনো বড় লোকের ঘরে বিয়ে করতে দেব না। এ কি হয়ে গেল? হায় হায়, ভালো হবে না, তোমরা কেউ ভালো থাকবে না। আমার বনলতার এত বড় সর্বনাশ করে ভাবছো তোমরা মা মেয়ে সুখে থাকবে? এ কখনোই হবে না। সৃষ্টিকর্তা তোমাদের ঠিক শাস্তি দেবেন। দাদিমা, ও দাদিমা, তুমি কেঁদো না। আমার ভাগ্যে যা আছে তাই হবে। তোমার চোখের জল দেখলে আমার খুব কষ্ট হয়। বলি শাশুড়ি মা, খেয়ে দে আপনার কি কোনো কাজ নেই নাকি? এই সাত সকালে গাছের কাছে এসে কথা বলছেন। তোমরা মা আর মেয়ে মিলে মিথ্যাচার করছো, প্রতারণা করছো। তোমাদেরকে এই পাপের শাস্তি পেতেই হবে। কথায় বলে, পাপ কখনো বাপকেও ছাড়ে না। <laughs> আপনার এসব অভিশাপে আমার কিছুই হবে না। আমার মেয়েকে আমি ঠিক বণিকের সাথেই বিয়ে দেব। ছি মা, তুমি এত বড় অনাচার করতে পারলে? ছোটবেলা থেকেই আমি তোমাকে মায়ের মতো সম্মান করেছি, আর তুমি কি না আমার এত বড় ক্ষতি করলে। তুই আজকাল বড্ড বেশি চ্যাটাং চ্যাটাং করে কথা বলছিস। সোহিনী, এই সোহিনী, এক গ্লাস গরম জল নিয়ে আয়, ওকে একটু শাস্তি দিতে হবে। নাও মা, এই জলটুকু নাও, আর এই জলটুকু ওর গায়ে ঢেলে দাও। গাছ হয়ে গিয়েছে, এরপরও ওর তেজ কমেনি। খবরদার বলছি বৌমা, এত বড় অন্যায় তুমি করো না। ওর গায়ে তুমি গরম জল ফেলে দিও না বৌমা। দোহাই তোমার মা, আমার গায়ে গরম জল ঢেলে দিও না। আমি কথা দিচ্ছি আর একটা শব্দও করব না। তোকে একটা শিক্ষা না দিলে আমি মন থেকে শান্তি পাচ্ছি না। তোর জন্য না আবার আমার মেয়ের বিয়েটা ভেঙে যায়। আমাকে বিশ্বাস করো মা, আমি আর একটা কথাও বলবো না। আমি সব সময় চুপ করে থাকবো। তোমরা আমার সাথে যতই অন্যায় করো না কেন, তোমরা আমার নিজেদেরই লোক। আমি কখনোই আমার বোনের বিয়ে ভাঙতে পারবো না। আহ, পুড়ে গেলাম, আমি পুড়ে গেলাম। কে আছো? আমাকে বাঁচাও। বেশ হয়েছে, একেবারে উচিত কাজ হয়েছে। শোন, যখন বণিক আমাদের বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে আসবে, তুই মুখ দিয়ে একটা কথাও বের করবি না। যদি কথা বলিস তাহলে তোকে আমি জ্বালিয়ে মারব।
কাঁদিস না দিদি ভাই, দেখবি একদিন ওরা ঠিক ওদের পাপের শাস্তি পাবেই। এই তো আমার রাজকুমার আমার কাছে ফিরে এসেছে। কেমন আছিস বাবা? সেই যে শিকারে বের হয়েছিস, এত দেরি হলো ফিরতে।
শুধু কি স্বীকার করেছি মা, আমি তোমার জন্য মনের মতো বউ খুঁজে পেয়েছি। কতদিন ধরে তুমি বলেছিলে ছেলের বউ দেখতে চাও, এবার তোমার মনের আশা পূরণ হবে।
সত্যি বলছিস? সত্যি তুই আমার বৌমাকে খুঁজে পেয়েছিস? কত দিনের ইচ্ছে আমি আমার প্রাসাদে একটা সুন্দরী মেয়েকে বউ করে আনবো।
হ্যাঁ মা, আমি তোমার মনের মতো যোগ্য বউ খুঁজে পেয়েছি। তাছাড়া ও দেখতেও ভীষণ সুন্দরী। আর দেরি করো না মা, তোমরা ওর বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে যাও।
আরে দাঁড়া দাঁড়া, এত ব্যস্ত হোস না। তোর বাবাকে বলে সোনা দানা হীরা জহরত দিয়ে আমি আমার বৌমাকে দেখতে যাব। আমার একমাত্র ছেলের বউ বলে কথা, খালি হাতে তো তাকে দেখা যায় না।
জানো মা, তোমার বৌমা এখনো জানে না আমি রাজকুমার। আমি ওর কাছে আমার সত্যিটা লুকিয়েছি।
<laughs> দুষ্টু ছেলে আমার, বেশ করেছিস। আমার বৌমা এবার জানতে পারবে সে কত বড় ভাগ্যবতী। এ কি, এ তো বণিক নয়, এ তো রাজকুমার আমাদের বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে এসেছে। তার মানে আপনি আমার মেয়ের সাথে মিথ্যে কথা বলেছিলেন রাজকুমার।
ক্ষমা করবেন, আমি আমার সত্যিকারের পরিচয়টা আপনার মেয়েকে দিতে চাইনি। আজ আমি আমার মাকে সাথে করে নিয়ে এসেছি। ও মা, দেখো, ওই হচ্ছে বনলতা। আমি ওকে ভালোবেসেছি। তোমরা এবার নিজেদের ভিতরে কথা বলে বিয়ের দিন তারিখ ঠিক করো।
এ তো মেঘনা চাইতেই জল। তার মানে আমি রাজকুমারের বউ হতে চলেছি। আমি এ রাজ্যের রানী হব। ছোটবেলা থেকেই তো আমার এমনটাই ইচ্ছে ছিল। তার মানে আমার মেয়ের রাজকুমারের সাথে বিয়ে হতে চলেছে। হে সৃষ্টিকর্তা, তুমি আমাদের ভাগ্য শেষ পর্যন্ত কিনা এত সুখ লিখে রেখেছিলে। শুধুই কি রাজকুমার, আমার ছেলে খুব ভালো মানুষ। দেখবেন আপনার মেয়েকে ও খুব ভালো রাখবে। আর বনলতা মা, তোমাকে আমার খুব পছন্দ হয়েছে। তুমি দেখতে অপূর্ব সুন্দরী। যদি আপনাদের কোনো আপত্তি না থাকে তাহলে সামনের মাসেই বিয়ের কাজটা সেরে ফেলতে চাই।
ভালো হবে না, তোদের কারো ভালো হবে না। এবার বুঝবি মজা কাকে বলে। তোরা তোদের পাপের শাস্তি একদিন ঠিক পাবি।
এ কি, উনি এসব কি বলছেন? উনি এভাবে চিৎকার করে কাকে অভিশাপ দিচ্ছেন?
আর বলবেন না, উনি একজন পাগল মহিলা। কোথা থেকে যে আমাদের বাড়িতে উড়ে এসে জুড়ে বসেছে, বের করেও দিতে পারছি না। আপনি উনার কথায় কিছু মনে করবেন না, আসলে বয়স হয়েছে তো, উনার মাথা ঠিক নেই। বিশ্বাস করো, আমরা উনাকে ঠিকমতো চিনিই না। আসলে আমাদের বাড়িতে উনি আশ্রিতা থাকেন। শেষ পর্যন্ত তুমি আমাকে একেবারে আশ্রিতা বানিয়ে দিলে। ছি ছি, এসব শোনার আগে আমার মরণ হলো না কেন? যা তো বনলতা, তুই উনাকে নিয়ে ঘরে যা, আমি বরং রানী আর রাজকুমারের সাথে কথাটা সেরে ফেলি। যাব না, আমি কোথাও যাব না। সব সত্যিটা প্রকাশ করেই আমি এখান থেকে যাব।
একটু অপেক্ষা করো বনলতা, উনি কি যেন একটা বলছেন। আমার তো মনে হচ্ছে তোমরা আমার কাছ থেকে কিছু একটা লুকোচ্ছ, আর এই বুড়িমা আমাদেরকে সত্যিটা জানাতে চাইছেন।
না না, কি বলছেন এসব? আমি আবার আপনার কাছ থেকে কি লুকাবো? চলো, তুমি আমার সাথে ঘরে চলো। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু সময় নষ্ট করছো আর আজে বাজে কথা বলে যাচ্ছ। হে বিধাতা, তুমি আমাকে এ কোন শাস্তি দিচ্ছ? নিজের বোনের সাথে রাজকুমারের বিয়ে ঠিক হচ্ছে, অথচ আমি দূর থেকে সবকিছুই দেখছি, আমার কিছুই করার নেই।
বনলতা, ও বনলতা, আমি ভেবেছিলাম তোমার সব দুঃখ এবার দূর হয়ে যাবে, কিন্তু না, তোমার দুঃখ আরো বেড়েই চলেছে। আমার কি ইচ্ছে করছে জানো, রাজকুমারকে সব সত্যিটা বলে দেই।
না না সুখ পাখি, খবরদার, এই কাজ একদম করবে না। হাজার হলেও সোহিনী দিদি আমার বোন, ছোটবেলা থেকে আমরা একসাথে বড় হয়েছি। সোহিনী দিদির বাবা যদি আমাকে আশ্রয় না দিত, আমি কোথায় যেতাম?
তা সত্যি, কাঠুরিয়া মারা যাওয়ার পর কাঠুরিয়ার মা তোমাকে লালন পালন করেছে। বৃদ্ধ বুড়িমা তোমাকে খুব ভালোবাসে, সে তার নিজের নাতনি সোহিনীকেও এতটা ভালোবাসে না।
সেটাই তো বলছি, আমি তো এটাও জানি না আমার বাবা মা কে, কি তাদের পরিচয়। একদিক থেকে ভালোই হয়েছে সুখ পাখি, আমার তো আর রাজকুমারের স্ত্রী হওয়ার কোনো যোগ্যতা নেই। বংশ পরিচয়হীন একটা মেয়েকে সে কেনই বা বিয়ে করবে?
কিন্তু এখন যেটা হয়ে গেল সেটা একদম ঠিক হয়নি। সোহিনী ছলনা করে তোমার রূপ নিয়ে রাজকুমারকে বিয়ে করছে, কিন্তু যদি কখনো তার আসল রূপ বেরিয়ে পড়ে রাজকুমার তাকে ছুঁড়ে ফেলে দেবে।
আমার যতই কষ্ট হোক না কেন, আমি মন থেকে চাই ওরা ভালো থাকুক।
ঠিক হয়েছে, একেবারে উচিত কাজ করেছি। কত বড় সাহস, তোর কাছ থেকে গয়না নিয়ে গেছে। ওই মেয়েটাকে আমি চরম শাস্তি দিয়েছি।
কি বলছেন সাধু বাবা? আমার কাছ থেকে গয়না নিয়ে গেছে মানে? আমার কাছ থেকে কেউ গয়না নিয়ে যায়নি, বরং আমি তাকে জোর করে গয়না দিয়েছিলাম।
বানিয়ে বানিয়ে আমাকে আর মিথ্যে কথা বলতে হবে না। ওই চোর মেয়েটার হয়ে তুই আমার কাছে সাফাই গাইছিস। আমি ওকে উপযুক্ত শাস্তি দিয়ে এসেছি। ওকে জাদু করে আমি ফুল বানিয়ে ফেলেছি।
এটা আপনি কি করেছেন সাধু বাবা? আপনি মস্ত বড় ভুল করে ফেলেছেন। ওই মেয়েটার সত্যি কোনো দোষ ছিল না। বনলতা খুব ভালো মেয়ে। আমি ওকে ওই গয়নাগুলো উপহার দিয়েছিলাম, ও আমাকে বারবার নিষেধ করেছে।
এ কি করলাম আমি? তবে কি আমি কোনো ভুল করলাম? না জেনে বুঝে মেয়েটাকে এত বড় শাস্তি দিলাম আমি।
বনলতা সত্যিই খুব ভালো মেয়ে সাধু বাবা। ছোটবেলা থেকেই সে এই কাঠুরিয়া পরিবারে বড় হয়েছে। জানেন সাধু বাবা, ওর নিজের বাবা মা নেই, কাঠুরিয়া ওকে কুড়িয়ে পেয়েছিল।
হায় হায়, আমি এটা কি করলাম? না না, আমি এখনই কাঠুরিয়ার বাড়িতে যাব আর নিজের ভুলগুলো সংশোধন করব। এভাবে আর চলতে পারে না। কেউ আছো? আমি বনলতাকে খুঁজছি। ভীষণ ভুল করেছি আমি, আজই ওকে মুক্ত করতে হবে।
ও সাধু বাবা, এত উত্তেজিত কেন? কি হয়েছে?
আমাকে বনলতার কাছে নিয়ে চলো। আমি ভুল করেছি। ও চোর নয়, ও নির্দোষ। আমাকে সঙ্গে সঙ্গে।
ও তাই নাকি? তবে আপনি এখন এই ভুলটা ঠিক করবেন?
হ্যাঁ, ওকে এখনই ঠিক করে দেব আমি। বনলতা কোথায়? আমাকে দেখতে দাও।
তোমার ক্ষমা করতে দেরি হয়ে গেছে সাধু বাবা। তুমি যদি বনলতাকে ফিরিয়ে দাও তাহলে আমার মেয়ের কি হবে? রাজকুমারের সাথে তার তো বিয়ে ভেঙে যাবে।
তোমরা এমন পাপ করবে না, আমাকে যেতে দাও। দরকার হলে আমি প্রাণ দিতেও রাজি, কিন্তু এই অন্যায় কিছুতেই চলবে না।
মা, এক মুহূর্ত দেরি করো না, এই সাধুটাকেই বন্দি করে রাখো, না হলে সব শেষ।
কি বলছো তুমি?
আমরা কাউকে সত্যিটা জানতে দেব না। রাজকুমারের সাথে সোহিনীরই বিয়েটা হবে। তুমি বনলতাকে বাঁচাতে পারবে না সাধু। সাধু বাবা, আপনি পালানোর চেষ্টা করবেন না। আজ থেকে আপনি বন্দি। যতদিন না আমাদের বিয়ে হয়ে যায় আপনাকে এখানেই থাকতে হবে। আর যদি কারো কাছে বলে দেন তাহলে আমরা আপনাকে মাটির নিচে পুঁতে দেব।
এ কি, এ কি মহাপাপ করছো তোমরা! সত্যি কোনোদিনও চাপা থাকে না, একদিন তোমরা ঠিক শাস্তি পাবে।
চুপ! তোমার জাদুতে বনলতা গাছ হয়ে থাকলেই ভালো, এখন সে আর মানুষ হবে না।
এ সৃষ্টিকর্তা, কেউ কি শুনছো আমাকে? কেউ কি আছে? বনলতা, তুমি কি বেঁচে আছো মা? যদি বেঁচে থাকো সাড়া দাও।